এখন কেন খারাপ, কোন দিক থেকে খারাপ?
এখন তো উত্তরপ্রদেশ সরকার ডক্টর ইউনূসের ভবানীতে কোনো দর্শন মেতে চিন্তাকারী হাইজাকারী তো কোনো কিছু বিচার নাই।
মানে
আপনারা আমরা যে নিবাই না মনে করুন যে আওয়ামী লীগ করলেও বিপদ, BNP করলেও বিপদ, জামাত করলেও বিপদ। এ থেকে আমি কোনো দল মানে আমি বুঝি না, যেটাই ভালো দেখি আমি আমি এটা দিই।
আচ্ছা, দেশে
ইসলামী দল ভালো গেলেই ভালো চলবে দেশ।
ইসলামী দল অর্থাৎ জামায়াত ইসলাম সহ অন্যান্য ইসলামী দল ঐক্যজোট হয়েছে, এরা গেলে ভালো হয়।
ইসলাম ইসলাম হুম
আচ্ছা, আমরা কার ভোটার?
আমি গাজীপুরের ভোটার।
গাজীপুরের ভোটার। আচ্ছা, জানতে চাচ্ছিলাম আমরা পিআর পদ্ধতি নির্বাচন নিয়ে অনেক কথা হচ্ছে, এই পিআর পদ্ধতি সম্পর্কে আপনি কি জানেন?
হুম নির্বাচনের কথা হচ্ছে যে বুঝছি, কিন্তু আমি তো ওখানে যে পরিস্থিতি দেশের, আগের পরিস্থিতি ভালো ছিল।
আগে পরিস্থিতি ভালো ছিল। আচ্ছা, যেহেতু আওয়ামী লীগ স্থগিত আছে, সামনে BNP সহ অন্যান্য ইসলামী দল দেশে নির্বাচনে যাবে ফেব্রুয়ারিতে, কোন দল ক্ষমতায় গেলে মনে করেন যে দেশ আরো ভালো চলবে, দুর্নীতি চাঁদাবাজি এগুলো থাকবে না?
হুম হুম আমার মনে হয় যে ইসলামী দল ভালো গেলেই ভালো চলবে দেশ।
ইসলামী দল অর্থাৎ জামায়াত ইসলাম সহ অন্যান্য ইসলামী দল ঐক্যজোট হয়েছে, এরা গেলে ভালো হয়।
ইসলাম ইসলাম হুম
আচ্ছা, আমরা কেন মনে হলো যে ইসলামী দল গেলে ভালো হবে?
দুনো দল তো দেখছি কিরকম।
দুই দল দেখছেন, এখন জামাতকে দেখতে চান।
হ্যাঁ, ওখানে এলে একটা নতুন দল, হ্যাঁ একটা নতুন দল আসলে এলা পরিবর্তন হয় কিনা।
আচ্ছা, আপনি আপনি নিজেই শুধু কি সমর্থন করবেন না আপনার পরিবারের লোকজন সমর্থন করবে?
আলহামদুলিল্লাহ, আমি যেভাবে যাই আমার পরিবারের দল একভাবেই যাবে।
ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। পিআর পদ্ধতি নির্বাচন নিয়ে কথা হচ্ছে, এই ব্যাপারে জানেন কিছু?
এই ব্যাপারে আমি কোনো কিছু যাই না। আমার কথা হয়েছে আমি মনে কোনো ফ্যাস রাজনীতি করি, আমি কাজ করি, ভাত খাই।
হ্যাঁ, সে তো অবশ্যই, তারপরে কিন্তু আমরা ভোট দিয়েই কিন্তু একটা কিছু ঘটাই দেশে।
হ্যাঁ, বুদ্ধি একটা কিছু করাইতেছি ঠিক আছে, কিন্তু মনে করুন আর এনও একটা কথা আছে, মনে করুন আপনারা আমরা যে নিবাই না মনে করুন যে আওয়ামী লীগ করলেও বিপদ, BNP করলেও বিপদ, জামাত করলেও বিপদ। এ থেকে আমি কোনো দল মানে আমি বুঝি না, যেটাই ভালো দেখি আমি আমি এটা দিই।
আচ্ছা, দেশে এখনো কি আপনি বিপদ দেখতেছেন কথা বললে?
হ্যাঁ, ও বিপদ দেখতেছি।
যেমন দুই একটা উদাহরণ দেন তো আমাকে।
আপনার কেমন, আপনার আগের যে পরিস্থিতিটা আছেন অনেক পরিস্থিতিটা নাই গিয়া, আরো ভয়ঙ্কর হয়েছে সব দিক দিয়ে।
আরো খারাপ হয়েছে, কোন কোন দিকটা খারাপ হয়েছে জানতে চাই।
আপনি যে দিক দিয়ে মানে সাধারণ পাবলিকের জিগাইবেন, যে দিক দিয়ে দেবেন আপনার সেই দিক দিয়ে খারাপ। ছিনতাইকারী আছে, মনে করুন যে কোনো জায়গায় এক জায়গায় একটা চাকা নেয়, এরপরে মনে করুন নিরাপত্তা ভাই নাই আপনার।
নিরাপত্তার সমস্যাটা দেশে এখন সবচেয়ে বেশি।
হ্যাঁ
তা এখন ধরেন যায় সামনে তো আর কয়েকটা দিন এই সরকার আছে, তারপর তো ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, তো সেই নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে নিরাপত্তা উন্নতি করতে পারবে?
ভাই, আমার কথা হচ্ছে মনে করুন যে আমি সাধারণ মানুষ, সাধারণ কথা কই না।
আপনি মন্তব্য করতে চাচ্ছেন না? আচ্ছা
আমি মনে করুন যে দলে যাক, মনে করুন যে আমি যতটুকু জানি আওয়ামী লীগ ছিল, কিন্তু সে সময় একটু ভালোই ছিল, খারাপ ছিল না। কিন্তু এখন কোন দল যাইবো আগে অন এটা আমি তো আগেই মানে অ্যাডভান্স আমি করতে পারবো না।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। কোন এলাকার ভোটার আপনি?
কিশোরগঞ্জে
কিশোরগঞ্জের। জানতে চাচ্ছিলাম, অনেকেই বলতেছে পিআর পদ্ধতি নির্বাচন হবে দেশে আগামীতে, এই পিআর পদ্ধতি নির্বাচনটা কি জানেন আপনি?
না, আমি জানি না,
শুনছেন আপনি কখনো? শোনেন নাই। আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
আগে ভালো আছি।
এখন কেন খারাপ, কোন দিক থেকে খারাপ?
এখন তো উত্তরপ্রদেশ সরকার ডক্টর ইউনূসের ভবানীতে কোনো দর্শন মেতে চিন্তাকারী হাইজাকারী তো কোনো কিছু বিচার নাই।
মানে আইন শৃঙ্খলা অবনতি এখন। আচ্ছা, যেহেতু আওয়ামী লীগ দেশে এখন স্থগিত আছে, সামনে BNP সহ অন্যান্য ইসলামী দল আছে, কোন দল ক্ষমতা আসলে মনে করেন যে আইন শৃঙ্খলা উন্নতি ঘটবে, চুরি দুর্নীতি হবে না?
আমরা মনে করি ইসলামী আইন
ইসলামী দল চান, অর্থাৎ কি জামাত ইসলামকে চান না জামাতের সাথে ঐক্য করার পরে ইসলাম,
বা জামাত ইসলাম আইলেও চলবো আর হলেও বালা।
মানে অর্থাৎ আপনি ইসলামী দল চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে।